ভাই আপনাদের একটা কথা বলি, যারা যারা Ai চ্যানেলগুলো তৈরি করতেছেন, মানে Ai cartoon যেসব ভিডিওগুলো আছে জেনারেট করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনারা যতই কষ্ট করেন, যত যেমন চাই তাই করেন, যে যত যুক্তি দিক, হ্যাঁ, আমি এই অনেক বছর যাবত ইউটিউবে কাজ করতেছি, কিন্তু কখনো সফলতা পাই নাই। শুধু আপনাদের সাপোর্ট, হয়তো ভালোবাসা ঠিকমতো নিতে পারি নাই বা আপনাদেরকে ভালোবাসা দিতে পারি নাই, এর জন্য হয়তো সাপোর্ট পাই নাই। তারপরেও আমি কয়েকটা কথা বলতে আসছি আজকে আপনাদের সামনে। কারণ হয়েছে কি, Ai চ্যানেল যাদের আছে, মানে ইউটিউব চ্যানেল যাদের আছে, আমি অনেকজন অনেকজনের চ্যানেলই ঘুরে ঘুরে দেখছি। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভাই হয়তো আপনি তাদের ভিডিও সরি চ্যানেলের ভিতরে ঢুকে দেখলেন কীভাবে। আমি বলি ভাই, তাদের চ্যানেলে ভিডিও দেখলে, কিছু কিছু চ্যানেল আছে যে তাদের রিয়াল চ্যানেল, একটা জিনিস খেয়াল করবেন, তাদের ভিডিও দেখতে গেলে অনেকগুলো অ্যাড আসে, হুম অ্যাড আসে বা অনেক রকম ভিডিও চলে আসে তাদের এই চ্যানেলের সামনে। হুম তখন দেখা গেছে যে বোঝা যায় যে না, এই চ্যানেলটা মনিটাইজ আছে। আবার এখন দেখা গেছে ক্রোম ব্রাউজারে গিয়েও অনেকভাবে চেক করা যায় যে আইডি মনিটাইজ আছে কিনা বা থাকবে কিনা, এরকম চ্যানেল অনেকভাবেই চেক করা যায়। তো ওইভাবেও চেক করছি বা তাদের ভিডিও দেখেও চেক করছি। হ্যাঁ, তে অনেকভাবে দেখলাম যে কোনো চ্যানেল Ai যাদের চ্যানেলগুলো আছে তাদের চ্যানেলগুলো একেবারেই নন মনিটাইজ, মানে মনিটাইজ নাই। এটা সবগুলাই মিথ্যা। দেখবেন কিছু কিছু ক্রিয়েটররা ভিডিও বানাইতেছে যে এই ভিডিওগুলা বানান, আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর ভাই দিন শেষে আপনার কষ্টটাই বিফলে ভাই, যত যাই বলেন বা যত যাই করেন, দিন শেষে আপনি যে কষ্টটা করবেন, একটা চ্যানেল দাঁড় করাইতে কম কষ্ট হয় না ভাই। অনেকে বলে এক মাস, দুই মাস, তিন মাস। হ্যাঁ ভাই, এক মাস, দুই মাস, তিন মাসে হয়, কিন্তু এক মাস, দুই মাস, তিন মাসে কিন্তু মনিটাইজ পাওয়া সম্ভব না। একটা নতুন চ্যানেল কমসে কম এক মাস পার হইতে হয় আপনার মনিটাইজের জন্য। যখন অ্যাপ্লাইটা করবেন তখন দেখা গেছে চব্বিশ ঘন্টা বা ছয় সাত দিন এরকম করে তারা চেক করবে যে ভাই আপনার আইডিটা কি আদৌ মনিটাইজের যোগ্য কিনা। হুম যদি যোগ্য না হয় তাহলে আপনার আইডি রিজেক্ট করে দেবে, আর যদি যোগ্য হয় তাহলে তো আপনার কপাল খুলেই গেল। তো তাই বলি ভাই, আপনারা Ai দিকে না ছুটে আপনার নিজের কন্টেন্ট বা নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করেন, এতে আপনারও ভালো হবে, আপনার চ্যানেলের জন্যও ভালো, দিন শেষে আপনিও ভালো থাকতে পারবেন এবং কি ইনকামটাও সুন্দর মতো করতে পারবেন। আশা করি সকলে এই কথাগুলো বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন আমার সাথে যোগাযোগ করা করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি তাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।